উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে সিপিপির উদ্যোগে রাঙ্গাবালীতে জনসচেতনতামূলক দুর্যোগ মহড়া অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে রাঙ্গাবালী নিউজ ডেস্কে। রাঙ্গাবালী ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির উদ্যোগে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় রাঙ্গাবালীতে জনসচেতনতামূলক একটি দুর্যোগ মহড়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ছোট বাঁশদিয়া ফজলুর করিম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙ্গাবালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসান। অনুষ্ঠানে দুর্যোগকালীন সময়ের প্রস্তুতি, করণীয় এবং জনগণের ভূমিকার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও সিপিপি স্বেচ্ছাসেবকদের মাধ্যমে একটি প্রাঞ্জল দুর্যোগের মহড়া পরিবেশন করা হয়, যেখানে ঘূর্ণিঝড়ের সময় সচেতনতা এবং নিরাপদ আশ্রয়ে যাওয়ার গুরুত্ব তুলে ধরা হয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জনসচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিপিপির এই উদ্যোগ মানুষকে সচেতন করার একটি কার্যকর মাধ্যম।
কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, বাউলা গানার মুর্শিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
3 দুগুণে 6।
আর প্রকৃতির ভয়াল রুদ্র নগ্ন আঘাত বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অত্যন্ত তড়িৎ গতিতে এবং সতর্কতার সাথে।
উত্তরপাড়া যাই, কাম আছে।
তুমি কি শুনছো সাগরে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে?
কেমন আসতেছে, কেমন আসতেছে।
মংলা ও পায়রা সমুদ্র বন্দরের জন্য 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়।
এই মহড়াটা যে হচ্ছে, এটার প্রধান উদ্দেশ্য কিন্তু আসলে আনন্দ দেয়া না, প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে শেখানো যে ঘূর্ণিঝড়ের সময় আমরা কিভাবে আচরণ করব, আমরা কিভাবে হচ্ছে সরকারের যে রুলস রেগুলেশন আছে, ভলেন্টিয়ারদের যে নির্দেশনা আছে সেটা কিভাবে পালন করতে পারি, এটা দেখানো মূল উদ্দেশ্য। কারণ আপনারা সকলেই দেখেছেন মহড়ার শেষ পর্যায়টা কিন্তু একটু হৃদয় বিদারক। আমরা খুব করুণ সুরের সাথে কিছু অভিনয় দেখেছি, অনেকের মৃত্যুর মাধ্যমে মহড়াটা শেষ হয়েছে। তো আমরা চাই রাঙ্গাবালীতে যদি ঘূর্ণিঝড় আসেও তাহলে যেন এই মহড়ার মতো করুণ না হয় আমাদের পরিণতি। আমরা চাই
মোতালেব হাওলাদার ওয়াইফ মিতু রানী।